New phone.
समझ रहे हो?
Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা বিশেষ বিশেষ সারপ্রাইজিং ব্লগ হতে চলেছে। তো কাকে সারপ্রাইজ দিব, কি সারপ্রাইজ দিব, কার জন্য কি ওয়েট করছে, তোমরা সবটাই দেখতে পাবে। একটু জাস্ট একটু বলে নেই, নাহলে তোমরা বুঝতে পারবে না আসলে সারপ্রাইজটা কাকে দিতে। হচ্ছে আমি গিফট করতেছি আমার ভাইকে Poco M6 8 GB র্যামের ফোনটা। যেহেতু ও প্রথমবার অ্যামাজন থেকে অর্ডার করছিল, তো সেটা অ্যাড্রেস অ্যান্ড পিনের বদলে সেটা একটু ভুলভাল গন্ডগোল দিয়েছিল, তার জন্য অর্ডারটা ঠিক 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 ক্যান্সেল হয়ে যায়। তো সেই কারণে আমি ফ্লিপকার্ট থেকে আবার সেই একই ফোনটা, যার দাম এখন মানে 14,000-এ চলে এসেছে, কিন্তু ফ্লিপকার্টে যেহেতু অফার চলছে সেই জন্য সেই ফোনটার দাম 10.5 থেকে 11 প্রায় আছে এরকম মোটামুটি। তো আমি সেটাই ওর জন্য যেহেতু
অর্ডার করেছিলাম। যেহেতু ওকে আমি বলিনি, তাই পাশে ব্লগ করতে খুব কষ্টই হচ্ছে, কারণ যদি শুনে ফেলে।
আমার ফোনে ফোন ঢুকে গেছে পার্সেলটা আসবে জন্য, তো চলো আনা যাক।
এই হচ্ছে পার্সেল কাকু ফোনটা আনবক্সিং করতেছে, বলতেছে দেখ পাথরের বদলে যদি বলটা ঢোকানো থাকে, ফোন না থাকে, সেই জন্য হচ্ছে খুলেই দেখাচ্ছে। যাই হোক, কাকুই আনবক্সিং করে দেখাচ্ছে ভিতরে ফোনটার ভিতরে যে একটা স্টিকার থাকে সেটা নাকি ওদের পিকটা লাগে, সেই জন্য তো দিয়ে চলে গেল।
স্পেশাল গিফটটা আমার হাতে, এটা মানে খুলে দিয়েছে, তার কারণ পার্সেল কাকু বলল, মানে অর্ডার কাকুটা বলল যে খুলে দেখে নে, যদি ফোনের ভেতরে যদি পাথরও ঢুকে দিই তারপর আমি যাওয়ার পরে আর কোনো কিছু বলতে পারবি না, সেই জন্য শুধু প্যাকেজটা খুলেছে, ফোনটাও খুলে দেখেছে যে এর ভেতরে ফোন আছে কিনা। তো চলো, এটা যার জন্য গিফট এখন তাকেই দেখাইতে যাই, তার সে কতটা এক্সাইটেড ছিল ফোনের জন্য। ফাইনালি একটা ড্রিম পূরণ হচ্ছে আমার ভাইয়ের, সেটা হচ্ছে ও নিজেও জানে না যে আমি ফোন অর্ডার করে দিয়েছিলাম ওর জন্য। তো চলো কতটা এক্সাইটেড আমি একটু দেখি।
2000 years later.
এখানে খেলতেছে, বল লে
क्या
গিফট
क्या गिफ्ट है?
দেখিয়ে, ফার্স্ট ড্রিম সাকসেস, ওপেন কর।
ये क्या है?
ওর এক্সাইটেডটা দেখো, Poco M6 5 GB, ওর ড্রিম পূরণ হচ্ছে, আনবক্সিং করছে ফোনটা।
वाओ!
আমার ফোন,
আমার বোন, ওর ফোন।
আমার ফোন।
ये क्या है?
New phone, new. বলো এটা রেট কত হবে, তোমরা গেস্ট করে বলো।
এর ভিতরে কি আছে?
দাঁড়া আমি একটু ভালো করে দেখাচ্ছি। আরেকটা নিউ ফোন, দেখো দারুণ না? কেমন লাগছে বলো? এটা দাম কত হইতে পারে তোমরা সবাই কমেন্ট বক্সে লিখে বলো। এটা হচ্ছে কি রে, Poco
Poco M6 5G।
Poco M6 5G। বল কেমন ফিলিংস হচ্ছে?
দারুণ।
নতুন নতুন ফোন।
এর ভিতরে কি আছে? এর ভিতরে এটা আবার কি দিছে?
এটা ফোনের ইয়ে, তুই জানিস তুই যে ফোন গিফট পাবি?
জানি না।
তোকে কেউ বলে নেই?
না, আমি জানি না যে মোবাইল অর্ডার দিছে। এর আগে দিছিলাম, ওটা তো ক্যান্সেল হয়ে গেছিল।
কে দিছে রে? কোথার থেকে দিছিলি রে?
এর আগে অ্যামাজন থেকে দিছিলাম।
অ্যামাজনে কি গন্ডগোল হয়েছিল?
এই অ্যাড্রেসের গন্ডগোল হয়েছে, পিনকোডের গন্ডগোল হয়েছে।
ও, এই ফোনটাও অ্যামাজনে হচ্ছে অর্ডার করছিল, তো অ্যাড্রেস ও ভুল দেওয়ার কারণে ওর ফোনটা ক্যান্সেল হয়ে যায়, যার কারণে ওর মনটা এতটাই খারাপ ছিল যে ওর ফোন নেওয়ার ইয়েটাই চলে গেছে।
তখন
কিন্তু আমি ওকে না জানিয়ে ফোনটা অর্ডার করেছিলাম। তারপর এখন যখন অর্ডার করে ওর হাতে আসতেছে, বলতেছে পোকো M6, এর থেকে আমি প্রোটা নিলেই তো বেশি ভালো হইতো। তিনটা ফোন যদি হইতো, সেটটা আমারও দারুণ লাগতেছে।
জুম করে দেখে নাও এখানে কি অ্যাবিলিটি। দেখো গাইস, 50 MB camera, 8 GB RAM, 256 GB memory,
ফোনের সেটটা কিরকম লাগলো তোমাদের বললো।
5000 mAh battery, 6 into 74 percent, 74 semi হচ্ছে।
ওয়ালপেপারটা একটু দেখা ফোনের। দাঁড়াও, ফোনটা তো খোলা হয়েছে, তোমাদেরকে বললাম না অর্ডার কাকু খুলে দিয়েছে, বলতেছে যদি কোনো প্রবলেম থাকে। ব্রাইটনেস এত কম, এখনো সিম টিম কোনো কিছু ঢুকায়নি, অথচ পিন দিয়ে পিন সবাইকে দেখা দিচ্ছে। ওয়াও, অতটাও এক্সাইটেড না, তার কারণ যেহেতু একবার অর্ডার করেছিল আসেনি, যার কারণে ওর মনটা খারাপ। কিন্তু ভাবলাম আমি ফোনটা দিয়েও অনেকটা এক্সাইটেড হবে, হয়নি, পেয়ে গেছে ঠিকই, কিন্তু মনের মধ্যে সেরকম কোনো। কার ফোন?
এইটা শুভ কাকুর।
কিরকম ফোন, কেমন লাগতেছে বল?
ভালো।
ভালো? সবাইকে হাই বল।
হাই।
তো এইটুকুনি ছিল আমাদের ব্লগটা, ওর ফোন নেওয়ার, ওর ফোনটা কীরকম ছিল, কীরকম হবে, কীরকম কোয়ালিটি, সবটাই ও বলে দিল। তো দেখো পেছনে এত সুন্দর আয়নাটা চকচক করতেছে, আমার মাকেও দেখা যাচ্ছে দেখো। আর এখানে হচ্ছে আমি আচার বানাইতে দিছি ফোনটার ভিতর দিয়ে।
কাজটা এত সুন্দর লাগতেছে না, মনে হচ্ছে কি বলবো। দেখো সব কিছু দেখা যাচ্ছে আমাদের বাড়ির। এটা আমি কোনো মানে ফোনটাকে ইয়ে অন ক্যামেরা ট্যামেরা ওপেন করি নাই, কিন্তু ওপরের ডিসপ্লে থেকে দেখা যাচ্ছে। দেখো অন করলাম, তাও দেখা যাচ্ছে, দারুণ না? তো চলো ব্লগটা এইটুকুনি ছিল, আর বেশি কথা বলবো না। ভালো লাগলে ফোনটার তরফ থেকে একটা লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই ফোনেও একটা নতুন চ্যানেল খুলবে, সেটা হচ্ছে আমাদের ভাই বোনের খুনসুটির চ্যানেল। খুব শীঘ্রই খুলবো, যেহেতু এখনও সিমটা কেনা হয়নি, সিমটা কিনলেই আমরা ভিডিও করবো। এই ফোনে ভালো ভালো ভিডিও আপলোড হবে। আর আমারটাতে তো আমি সব মানে ফানি বলো, ইমোশনাল বলো, রিলস বলো, ডান্স বলো, সব করি, কিন্তু এটাতে শুধুমাত্র খুনসুটি হবে, পুরা মারামারি। চলো বাই।